পিরপুরে মাত্র একশো নিরানব্বই টাকাতে এমন একটা জায়গায় বসে খাবার খেতে পারবা যেটার ইন্টারিয়ার দেখে তোমাদের মনে হবে এত সুন্দর জায়গায় এত কম প্রাইসে খাবার কিভাবে পসিবল হে এভরিওয়ান কি অবস্থা সবার আই হোপ ইউর অল ডিং ওয়েল ট্রাস্ট মি আমার ইন্টারিয়ার দেখে মনে হয়েছে যেখানে ফুড প্রাইস অনেক বেশি হাই হবে রাইট সারপ্রাইজিংলি এখানে মাত্র একশো নিরানব্বই টাকাতে রাইস বোল পাওয়া যাচ্ছে কেন বিলিভ দা মাত্র একশো নিরানব্বই টাকা পকেটে থাকলে এত সুন্দর একটা জায়গায় বসে খাবার খাওয়া যাচ্ছে স্পেসটা এত বড় এখানে অনেক মানুষ বসে একসাথে খেতে পারবে ইনফ্যাক্ট চাইলে তোমরা যে কোনো পার্টিও অ্যারেঞ্জ করতে পারো এই জায়গাটাতে স্পেশালি আমার এই সাইডটা এত ভালো লেগেছে এত সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছে এখানে আই ডো নো হাউ কোয়েন্সিডেন্টলি না আমার ড্রেসের এর কালারটা অনেকটা সিমিলার হয়ে গেছে এখানে ইন্টেরিয়র এর কালার এর সাথে তাই না তোমরা এই জায়গাটার প্রত্যেকটা কর্নারে ছবি তুলতে পারবা আমি এত এত ছবি তুলেছি এখানে মানে যেই সাইডে দাঁড়াচ্ছি এত সুন্দর আসতেছিল ছবি যারা মিরপুরবাসী আছো তারা তো একদমই ইজিলি যেতে পারবা বাট যারা হচ্ছে বাইরে থেকে আসো মিরপুরে তারা হচ্ছে একটা ভালো রেস্টুরেন্ট যদি খোঁজো তাহলে দিস ওয়ান ইজ ফর ইউ গাইস আমি যে জায়গাটাতে বসেছি এখানে একটু পর পর আমি মেট্রো রেল দেখতে পাচ্ছিলাম এখন খাবার আসা যাক আমি তোমাদেরকে মেনিউটা আগে দেখায় দিচ্ছি এখানে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে তোমরা ইজিলি হচ্ছে বুঝতে পারবে কোনটার প্রাইস কত আমি তো আজকে অনেক অনেক আইটেম ট্রাই করেছি বাট স্পেশালি একশো নিরানব্বই টাকাতে ওরা এত সুন্দর জায়গাতে কিরকম খাবার দিচ্ছে এটা আমার জানার আগ্রহ বেশি ছিল যাই হোক আমি এখন প্রথমে নাগা উইংস দিয়ে আমার খাবারটা স্টার্ট করতেছি এটা কিন্তু প্রচন্ড ঝাল আমার বর তো এক বাইট খেয়ে পর খেতে পারছিল না বাট যেহেতু আমি অনেক বেশি স্পাইসি পছন্দ করি এই জন্য আমি এটা খুবই এনজয় করেছি এখন আসা যাক একশো নিরানব্বই টাকার রাইস বলে আমি কিন্তু তিনটা রাইস বল নিয়েছি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান এখানে রাইস এর সাথে ক্রিস্পি চিকেন আর কোলসলো পাবা আর ফ্রাইড চিকেনের মধ্যে এরকম ক্রিস্পি চিকেন অনেক অনেক বেশি ফেভারিট আর ডেফিনেটলি তোমরা যদি এটা ট্রাই করো তোমাদের অনেক ভাল লাগবে এই রাইস বলটার নাম কিন্তু জাপানিজ রাইস বল আর এটার প্রাইস ওয়ান নাইনটি নাইন টাকা এদের চিকেনের পরিমাণ একদম পারফেক্ট ছিল আর যে পরিমাণে রাইস দেয় আর কি তোমার পেট পুরো ভরে যাবে যে আমি রাইস বলটা ট্রাই করেছি সেটা হচ্ছে কাটসু রাইস বল তোমরা অনেকগুলো ফ্রেন্ড একসাথে আসলে এক একজন এক একটা রাইস বোল নিও তাহলে সবগুলো আসলে একসাথে টেস্ট করতে পারবো রাইসের তুলনায় রাইস বোল গুলো অসম্ভব মজার ছিল এখন আমি সেট মেনু ট্রাই করবো ওনাদের কিন্তু অলরেডি ওনাদের রাইস টা ট্রাই করেছি যেটা খুব ভালো খেতে তো আমি এই সেট মেনুর প্রথমে হচ্ছে চিকেনটা ট্রাই করতেছিলাম এই গ্রিন চাটনিটা দিয়ে ফ্রাইড রাইস টা খেতে এত মজা লাগবে তোমরা প্লিজ এটা মিস করিও না এটা খুবই ভালো খেতে আর একটা সেট মেনু আমি ট্রাই করেছি টু বি রিয়েলি অনেস্ট ওনাদের চিলি চিকেন অনিয়নটা এত মজার খেতে লাইক নেক্সট টাইম তুমি এখানে গেলে অবশ্যই চিলি চিকেন ট্রাই করবা তো এখানে একবার ট্রাই করে থাকো আর কি। তো এই প্লেটারটাতে দেখতেই পাচ্ছো চিলি চিকেন ছিল, ভেজিটেবল ছিল, তারপর হচ্ছে দুই টাইপের সস আর কোলস্লো। নিউ অলরেডি দিয়ে দিয়েছি প্রাইস তো এখান থেকে দেখে নিতে পারো। ফার্স্ট অফ অল আমি এখন হচ্ছে একটা কম্বো ট্রাই করতেছি। প্রত্যেকটা খাবারের ভিডিওতে প্রচুর কমেন্ট আসে আমি কিভাবে এতগুলো খাবার খাই। আচ্ছা একজনের পক্ষে কি এত খাবার শেষ করা পসিবল? আমি প্রত্যেকটা খাবার এক দুই বাইট করে খেয়েছি দেখার জন্য কোনটা কেমন। যাই হোক এখন আমি যে কম্বোটা ট্রাই করতেছি এটা হচ্ছে দুই জনের জন্য আর এখানে থাকবে দুইটা থাই স্যুপ, দুইটা ক্রিস্প

coro you guys gonna love this place